নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে Male fertility কিভাবে আপনারা সেটাকে ইমপ্রুভ করতে পারে পুরুষ মানুষরা, তাদের যদি যেরকম স্পার্ম কোয়ালিটি অনেকের ভালো থাকে না, তার জন্য হয়তো কনসিভ করতে অনেকটা সমস্যা হচ্ছে। তাছাড়া হচ্ছে অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন থাকতে পারে, সেটার জন্য কেউ কেউ সমস্যা ফেস করতে পারেন। আবার যেটা হচ্ছে অনেকের টেস্টোস্টেরন লেভেল চেক করে দেখা যাবে অনেকটা কম, সেক্ষেত্রেও কিন্তু তাদের এই যখন তারা মানে বেবি প্রডিউস করতে চাইছেন তখন কিন্তু সেটা সমস্যা হতে পারে। তো এই কারণে আজকে এমন কিছু খাবার নিয়ে আলোচনা করব যেগুলো খেলে দেখা গেছে রিসার্চে যে অনেকটাই কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর অনেক সময় পুরুষ মানুষেরা এইসব নিয়ে ডিসকাস করতেও অনেকটা মানে দ্বিধাবোধ করেন, কিন্তু সেটা নিয়ে দ্বিধাবোধ করলে কিন্তু প্রবলেমের সলিউশন হবে না। সেই জন্য এটা বলুন, অনেক সময় আমরা বেশিরভাগটাই ফিমেল ফার্টিলিটিটা নিয়েই বেশি আমরা বসে থাকি বা বেশি তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকে সেই জন্যেই এই পুরুষ মানুষদের নিয়েই তাদের যাতে শুক্রাণুটা বেটার হয় বা আপনাদের টেস্টোস্টেরন লেভেলগুলো বেটার হয়, অনেকটা এনার্জি আপনাদের বুস্ট আপ হয়, এই সব নিয়েই আজকে আমি আলোচনা করব। তো আজকে এই খাবারগুলো তাহলে কি কি? ফার্স্টেই হচ্ছে এইগুলো রেগুলারলি আপনাদের নর্মালি বাড়িতেই থাকে দেখবেন, যেগুলো আজকে বলবো। কিছু কিছু আছে যেটা হচ্ছে হয়তো রেগুলার আপনারা নাম শুনেছেন কিন্তু আপনারা জানেন না যে এই বিষয়ে এটা কাজে লাগে, এতটা এটার ইম্পর্টেন্স আছে ডেলি লাইফে। তো এটা ভালো করে শুনবেন, আমার নিশ্চয়ই মনে হয় যে এগুলো আপনারা রেগুলার লাইফে যদি এটাকে ইনটেক করেন আপনারা অনেকটাই এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তো প্রথমেই বলবো যে দুধ বা দুধের প্রোডাক্টস, এটা তো নিশ্চয়ই আপনারা সবার বাড়িতেই মোটামুটি থাকে। তো তাহলে এটা যদি আপনারা রেগুলার ইনটেক করেন তো দেখবেন এটাতে কিন্তু আপনাদের স্পার্ম কোয়ালিটিটা অনেকটা ইমপ্রুভ হয়, অনেকটা এনার্জিও পাবেন। আর প্রোটিন তো এর মধ্যে থাকেই, ক্যালসিয়াম থাকে, এগুলো তো আপনারা জানেনই, কিন্তু কোনোদিন কি জানতেন যে এই বিষয়েও এটা কতটা কার্যকরী? তো আজকে এই তথ্যটা যখন পেলেন অবশ্যই এটা রেগুলার ডায়েটে রাখবেন। এরপরে হচ্ছে ওয়ালনাট বা আখরোট। আখরোটের কিন্তু নানান মানে গুণাগুণ আছে, তার মধ্যে এটাও একটা। এটা কিন্তু এই ইনফার্টিলিটির সমস্যাগুলোকে অনেকটা কম করতে সাহায্য করে। তো এটাও কিন্তু দেখা গেছে স্পার্ম কোয়ালিটি বা শুক্রাণুর যে কোয়ালিটি, মানে তার যে ভালো হয়ে ওঠাটাকে সেটাতে অনেকটা এটা সাহায্য করে।
এরপরে আমি বলবো হচ্ছে যেটা হচ্ছে রেগুলার দেখবেন বাজারে গেলে এগুলো আপনারা পেয়েই যাবেন। সেটার মধ্যে হয়তো রেগুলার যেটা আপনারা ব্রকলিটা হয়তো রেগুলার নয়, কিন্তু এটা আপনারা যদি রেগুলার ইনক্লুড করেন, এটার মধ্যে অনেকটা হাই অ্যান্টিঅক্সিডেন্ট। আর তাছাড়া আরেকটা হচ্ছে, এটা তো সবার বাড়িতেই থাকে, সেটা হচ্ছে টমেটো। এই টমেটোও কিন্তু প্রচন্ড রিচ ইন অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলোকে দেখা গেছে প্রচন্ডভাবে ফার্টিলিটি হেলথ বাড়ায়, বিশেষ করে পুরুষ মানুষদের। তো সেই জন্য এটা কিন্তু রেগুলার ডায়েটে রাখুন। এছাড়া যেটা হচ্ছে আপনারা যারা বাঙালিরা তারা তো জানেন, মানে রেগুলার তাদের ডায়েটে মাছ তো থাকতেই হবে, অথবা চিকেন, যেটা হচ্ছে ফ্যাটলেস চিকেন, এটাও কিন্তু দেখা গেছে প্রচন্ডভাবে ইমপ্রুভ করে ফার্টিলিটি হেলথকে। তো এটা তো আপনারা রেগুলার যদি ডায়েটে রাখেন নিশ্চয়ই প্রচুরভাবে তো অন্য সুবিধা পাবেনই, আর প্লাস ফার্টিলিটি ইমপ্রুভেও অনেকটা সুবিধা পাবেন। এছাড়া যেটা হচ্ছে রেগুলার যদি রাখতে পারেন মুসাম্বি, কমলা লেবু, এগুলো হচ্ছে ভিটামিন সি রিচ ফুড। এগুলো দেখা গেছে টেস্টোস্টেরন লেভেলকে খুব সুন্দরভাবে ইনক্রিজ করে। তো তার জন্য অবশ্যই এটা রেগুলার ডায়েটে রাখবেন। আরেকটা বলবো খুব ভালো ইনগ্রেডিয়েন্ট, যেটা হয়তো রান্নায় আপনারা রেগুলার খাচ্ছেন, কিন্তু সব রান্নায় নয়, এটা সাধারণত ফোড়ন হিসেবেই ইউজ হয়, কিন্তু যদি রোজ এটা জলে মিশিয়ে রোজ সকালবেলা খাওয়া যায়, 1 টেবিল স্পুন হোক 2 টেবিল স্পুন হোক, জলে মিশিয়ে এটা যদি আপনারা সকালে ইনটেক করেন, এটা কিন্তু ডেফিনেটলি আপনাদের স্পার্ম কোয়ালিটি, আপনাদের যেটা হচ্ছে আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে অনেকটা ইনক্রিজ করবে। সেটা হচ্ছে মেথি। মেথির ডিফারেন্ট গুণাগুণের মধ্যে এটা খুবই একটা ইম্পর্টেন্ট গুণাগুণ। তো সেই জন্য রোজ মেথিটাকে ডায়েটে অবশ্যই মনে করে রাখবেন। যারা অনেক সময় হয়তো চেষ্টা করছেন আপনাদের একটা নিউ ফিউচারের জন্য, কিন্তু হয়তো সাকসেসফুল হচ্ছেন না, তো সেই জন্য হয়তো অনেকটাই আপনারা অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন, তো অবশ্যই মেথিটাকে ইনক্লুড করুন। এরপরে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে আপনারা নাম নিশ্চয়ই শুনেছেন, অশ্বগন্ধা। অশ্বগন্ধার বিভিন্ন গুণাগুণ, তার মধ্যে হচ্ছে ফার্টিলিটি, Male fertility নিয়েই হচ্ছে এর সবচেয়ে বেশি গুণাগুণ। যেরকম হচ্ছে দেখা গেছে যেরকম শুক্রাণুরকে অনেকটা ভালো করে তোলে, অনেকটা পাওয়ারফুল করে তোলে, তাহলে যাতে তারা অনেকটা বেশি আপনাদের গুড একটা ফিউচার নিয়ে আসতে পারে, ভবিষ্যৎটা আপনাদের ভালো হতে পারে। তাছাড়া দেখা গেছে টেস্টোস্টেরন লেভেলকে বাড়ায়। এছাড়া যেটা হচ্ছে অনেকটা এনার্জি বুস্ট আপ করে। হয়তো সারাদিনের কাজকর্মর পরে অনেকটা আপনারা টায়ার্ড হয়ে পড়ছেন, উইক হয়ে পড়ছেন, সেটা ডেফিনেটলি ভালো করে। আর যেটা হচ্ছে স্লিপ সাইকেল, এই ফার্টিলিটির সাথে কিন্তু মানে আপনাদের ঘুমের একটা প্রচন্ড নিবিড় একটা বন্ধন আছে। তো সেই জন্য ঘুমটা ভালো করে যাতে হয়, এই অশ্বগন্ধা যদি পাউডার্ড ফর্মে আপনারা একটু যে কোনো আপনাদের যদি কোনো জুস খাচ্ছেন বা হয়তো আপনারা কোনো স্যুপ খাচ্ছেন তার মধ্যে পাউডার ফর্ম, বা রোজ সকালে জলের মধ্যে মিশিয়ে পাউডারটাকে 1 টেবিল স্পুন মিশিয়ে যদি রোজ খেতে পারেন, দেখবেন আপনারা অনেকটা উপকৃত হচ্ছেন। অশ্বগন্ধায় দেখা গেছে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় যেসব পুরুষ মানুষরা ভুগছেন তাদের কিন্তু এটা অনেকটাই সাহায্য করে। তো সেই জন্য তারা অবশ্যই এই অশ্বগন্ধাকে রেগুলার আপনাদের ডায়েটের মধ্যে রাখুন। তাহলে আশা করি এই নামগুলো তো আপনারা জানতেন, কিন্তু ফার্টিলিটির সাথে যে এদের এত নিবিড় বন্ধন সেটা তো আজকে জেনে গেলেন। তাহলে অবশ্যই যারা এই সব সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা এটাকে রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা ভালো ভবিষ্যৎ আপনাদের জন্য অপেক্ষা করছে। নমস্কার।